এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ, কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এবার বাংলার দিকেও এগিয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে অধিকাংশ জেলাতেই। অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তায় যান চলাচলের সমস্যা দেখা দিতে পারে, যানজট এবং রাস্তায় জলমগ্ন হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে বলেই সতর্ক করেছে আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। সোমবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবারেও তালিকায় রয়েছে কলকাতাও। বুধবার থেকে কয়েকটি জেলায় বৃষ্টি আরও বাড়বে। সর্বাধিক তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবারও। সেদিন হুগলি, দুই বর্ধমান ছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম এবং নদিয়ার জেলায়। এছাড়াও দক্ষিণের সব জেলাতেও হালকা মাঝারি বৃষ্টি একটানা রয়েছে, তবে আর কোথাও সেভাবে সতর্কবার্তা জারি করেনি আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকবে। হাওয়া অফিস জানিয়েছে বুধবার কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, তবে বাকি আর কোনো কোথাও অর্থাৎ অন্যান্য জেলাগুলিতেও সেভাবে বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়, যেমন দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার। ওপরের যে পাঁচটি জেলা রয়েছে এখানে বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর থেকে শুরু করে দুই দিনাজপুর থেকে শুরু করে গঙ্গারামপুর এবং মালদাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সর্বাধিক তাপমাত্রা উত্তরবঙ্গেও 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, যা ভিডিও মাধ্যমে আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।